বেয়াদবি মাফ করবেন, বন্ধ করবেন। ওস্তাদের দোহাই, কোনো বেয়াদবি না। আপনি কে উপস্থিত হয়েছেন বলেন?
কাল মাসান। কেন আটকালেন?
আটকাইছে, কিছু কথা বলবো, ছাড়ে দিব। কিছু কথা বলে ছাড়ে দিব।
ছাড়বেন না,
না, ছাড়ে দিব।
আমি বুঝতে পারছি ছাড়বেন না।
হুম। আপনারা এই বাড়িতে আমাকে কথা দিয়েছিলেন, এই বাড়ি থেকে চলে যাবেন। এদেরকে একটু ডাকতে হবে, এদেরকে ধরে নিয়ে আসতে হবে যেখানে থাকুক, এবং যে কয়জন আছে সবাইকে। এদের সাথে আমি শেষ কথা বলে নিই। আসছেন? উপস্থিত হয়েছেন? কে কে আসছেন পরিচয় দেন আপনার। ওদের, ওরা কথা বলুক, ওরা কথা বলুক।
আমরা তিনজন আসছি।
তিনজনেই আসতে বলেন, সরাসরি কথা বলতে বলেন। নমস্কার।
কাল বিষহরী।
আচ্ছা বাবাজি, আপনাকে আমি ডাকছি।
জি আসছি।
আপনারা তিনজনেই আসছেন নাকি? কে কে?
কাল বিষহরী, কাল মাসান, একজন জিন।
হুম হুম। জিন কেন আসলো আজকে?
আপনি সকলকে ডাকছেন না?
এই বাড়িতে যারা আছে।
উনি তো পাশে আসছিল, ওনাকেও নিয়ে আসছি, ওনাকে বাদ দিয়েন।
আচ্ছা, এখন এখানে আমার প্রশ্ন হলো, বাড়িতে এই বাড়িতে শব্দ করতেছে কে? টিনগুলা টাক টিক টাক টিক করে শব্দ করতেছে কে?
এটা কাল মাসান
আর কি একাই না অন্য কেউ, না জিন টিন?
না, আমি কাল বিষহরী।
আপনি কি কাল বিষয় কেন শব্দ করতেছেন কেন এটা বলেন।
কিছু কিছু খাবার দেন, আমাকে থান দেন।
আমি থান দেবো কেন? আপনি কোথায় থেকে আসছেন বলেন? কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন?
দক্ষিণে আসছি, দক্ষিণ দিক থেকে আসছি।
হ্যাঁ, দক্ষিণ থেকে আসছেন। কার মাধ্যমে আসছেন?
আমার মাধ্যমে আসছে,
ঠিকভাবে বলতে হবে, নাহলে কিন্তু বানবো।
ঠিকভাবে বলছি,
বেয়াদবি মাফ করবেন, কারণ আমি বেয়াদবি করতে চাই না, আমাকে বাধ্য করবেন না।
আমার মাধ্যমে আসছে বলছি তো।
এর আগে কি বলছিলেন?
তখন তো চলে গেছিলাম, এখন তো আমরা তখন চলে গেছিলাম, এখন আমরা নিজ ইচ্ছায় আসছি।
চলে গেছিলেন? হ্যাঁ, চলে গেলে এই ঘরে টিনগুলো শব্দ করে কেন
আসছি তো, বলছি তো।
প্রতিদিন? এই টাক টিক টিক টাক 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 এইভাবে।
আর আমি কি মিথ্যা কথা বলছি? আপনি কি মিথ্যা কথা বলছেন?
হ্যাঁ, এখন শোনেন, আমি তিনজনে উপস্থিত হন ওনার উপর, ওনার উপরে তিনজনে। বেয়াদবি মাফ করবেন, আমরা বলবো ওস্তাদের দোহাই, কোনো বেয়াদবি না। আপনি কে উপস্থিত হয়েছেন বলেন?
কাল মাসান কেন আটকালেন?
আটকাইছে, কিছু কথা বলবো ছাড়ে দিব, কিছু কথা বলে ছাড়ে দিব,
ছাড়বেন না,
না ছাড়ে দিব।
আমি বুঝতে পারছি ছাড়বেন না।
আপনারা এই বাড়িতে আমাকে কথা দিয়েছিলেন, এই বাড়ি থেকে চলে যাবেন। আপনি তো কাল মাসান, তাই না? এই বাড়িতে থাকে আপনাদের কী লাভ? আমি আপনাদেরকে বলছিলাম, অনুরোধ করছিলাম এই বাড়ি থেকে চলে যাবেন, এবং সেদিনকে সাইড দিলাম, চলে গেলেন। কিন্তু তারপরেও আপনারা আসে।
আসে বলছি যে কোনোখানে যদি থান দেন তাহলে থাকবো, কিছু তো খাওয়াইলেন না।
হুম,
খাওয়াইছেন?
কী খাবেন বলেন?
মিষ্টি খাবো,
আর খালি মিষ্টি?
দুধ খাবো, কলা খাবো,
এখন এগুলো কীভাবে খাবেন বলেন?
থানে দিবেন।
থান তো আপনার এখানে নাই, আমি কোন জায়গায় দিব? থান কোথায়? আপনার বাসা কোথায়? মানে কাল আপনি তো শ্মশানে থাকেন নাকি?
আমার বাসার নদীর ঘর,
কোন নদী, কোন জায়গাটাতে?
ফুলের এই পাশে থাকি,
পুলের এই পাশে।
হুম, বহুদিন ধরে আছে।
কতদিন ধরে থাকেন ওখানে? আপনি ওখান থেকে এই বাড়িতে আসলেন কেন?
বলছি তো, এর আগে বলি নাই,
বলছেন চালান করে আনে দিছে আপনাকে।
বলি নাই এর আগে কেন আসছি?
হুম হুম এখন আপনাকে যেটা করতে হবে, যেই তান্ত্রিক আপনাদেরকে নিয়ে আসছে সেই তান্ত্রিকের শক্তিটাকে এখন ডাকতে হবে। নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া সাবির হক সাবির হক মোলা শের কথা আমার মুগ্ধ মালিক পাকর রহম করো, করম করো, মর্দান করো, আমার বাবা দরবার সে লাজ রাখো। আসো, তান্ত্রিকের শক্তিকে ধরে নিয়ে আসেন, নিয়ে আসেন তান্ত্রিকের শক্তিকে।
নিয়ে আসছেন? ওনাকে কথা বলতে দেন, তান্ত্রিককে কথা বলতে দেন। হুম, বুঝতে পারছেন? কি বুঝলেন? কি বুঝলেন বলেন?
আমার শক্তি আপনি কাড়ে নেবেন,
কারে নিব? আপনাকে কি করলাম আমি?
বন্দি করলেন।
বাসা কোথায় আপনার?
বাসা তো পূর্ব সাইডে।
পূর্ব সাইডে কোথায়? নাম বলেন, ঠিকানা বলেন, ঠিকানা বলেন, নাহলে কিন্তু পানি পড়া খাওয়াবো।
ওটা পুকুরে, পুকুরে এই পূবে
হ্যাঁ, কোন পুকুর? পূর্বে বুঝলাম, স্থানটার নাম কি, জায়গাটার নাম কি?
মেলা যান।
ভেলাদান মানে কি নাম
আর কি নাম?
আপনার? নাম কি?
আমার নাম, হুম, আমার নাম নিয়ে কি করবেন?
হ্যাঁ, না, নামটা দরকার, বলেন।
হুম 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 বুঝতে পারছি।
বন্ধ করে রাখছি কিন্তু। হুম, নাম বলেন। সালিশিরা নাম বলবেন, পরিচয় দিবেন, সমস্যা হবে না।
আমার নাম জালাল।
জালাল। ভেলাজানে কোন পাশে বাসা?
দক্ষিণে
দক্ষিণে। ও, দক্ষিণে বলতে ভেলাজান থেকে কোন পাশে?
মেলাজানের দক্ষিণে,
কত দূরে?
বেশি দূর না।
কাঠফাড়া মেশিনটার ওদিক দিয়ে।
জি
ওখানে লোকজন নাম বললে চিনবে?
চিনব।
হুম। এর আগে কে আসছিলেন? এর আগে তো আর একজনের কথা বলছিলেন।
ও আসে নাই, ও আসে নাই, আমি আসছি।
হুম, এখন আপনার শক্তি আমি কি করবো বলেন? আপনার কাছে বিচার দিলাম, আপনারা আমার চালান করছেন কেন?
আমাকে বাধ্য, আপনাকে আমাকে বাধ্য করছে
কে বাধ্য করছে?
করছে
নাম বলেন, ঝটপট নাম বলেন। আমি কিন্তু কোনো কিছু ধরি নাই, শুধু মুখ দিয়ে বলতেছি আপনাকে।
নাম বলা যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া সাবির হক সাবির হক মোল্লা শের কথা আমার মুগ্ধ মালিক কৃপা করো, রহম করো, করম করো, মর্দান করো আমার বাবা দরবার সে লাজ রাখো, ধরো তান্ত্রিকের শক্তিকে ধরো এবং তান্ত্রিককে বানাও। বানান বাবাজি, বানান, বানান, ওর জোরসে বানান, ওর জোরসে বানান, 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 বানান। তান্ত্রিক যতক্ষণ পর্যন্ত তান্ত্রিকের পরিচয় না বলে, বিস্তারিত না বলে, ততক্ষণ পর্যন্ত ছাড়বেন না। বানান, গলায় পেঁচান, গলায় পেঁচান, চান।
বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বললাম তো, আমার নাম তো বললাম,
হ্যাঁ, কে পাঠাইছে বলেন? কে কেন আপনার কাছে কে কাজ করে নিয়ে আসছে? আপনি কেন এই বাড়িতে কেন কাজ নিয়ে আসছেন, কেন জিনিসগুলো চালান করছেন ওইটা বলেন।
আমি তো নাম জানি না, আমি তো নাম জানি না,
হ্যাঁ, কি নাম জানেন না? কোন দিকার লোক কাজ করে নিয়ে আসে? হ্যাঁ, এই সাইডের কি নাম?
নাম তো জানি না।
লোকটা কেমন?
মোটা
মোটা চেহারা, ফিগার, তার মুখের মধ্যে?
মোটা করে মুখটা।
হ্যাঁ, নাম বলতে হবে, নাম বলতে হবে। মোটা সোটা আমি বুঝি না, নাম বলতে হবে। নাম ছাড়া কিন্তু আমি কোনো বুঝবো না। নামের উপরে কাজ করবো, মারবো কিন্তু একবার শরীর জ্বলাই দিব আমি,
শোনেন, আমি সত্য কথা বলছি,
জ্বলাই দিব আমি। হ্যাঁ বলেন।
আপনি ডাকছেন, আমি আসছি, আসি নাই,
হুম হুম আসছেন
তবে না, এটা কাজ করলে আমি বলবো।
না, আমি রেডি করে রাখছি, আপনি সব কিছু বলবেন, দিব না।
আমি তো ধরেন আপনি এক জায়গায় কাজ করে নিয়ে আসছেন,
হুম,
সে কি আপনার নাম বলতে পারবো?
কেন বলতে পারবে না?
হুম,
আমার নাম ওখানে বলা হয়, অবশ্যই বলা হয়।
না, নাম বলা হয় না।
আপনাকে বলতে হবে, এখন নামটা বলেন।
আমি তো নাম জানি না, মিথ্যা কথা কেন বলবো? আপনি যে নিয়ে কি দিয়ে খাওয়াবেন আমি সে লেখাবো, আমি তো নাম জানি না।
জানেন না? আপনি কি কি চালান দিয়েছেন বলেন?
আমি কিছু কাল বিষহরী, কাল মাসান
হুম হুম
আর সূর্যদেব।
সূর্যদেবী এক এক দিন এক এক কথা বলতেছেন।
হুম, না, আমি তো আজকে নতুন আসলাম,
এর আপনি নতুন আসছেন, এর আগে কে আসছিল?
আমি তো বলতে পারি না।
আপনি এখানে উপস্থিত থাকবেন। এখানে এখন আপনি থাকবেন, এখানে যে আছে তিনজনের একজন। কে কে আছে এখানে?
কাল বিষহরী আছে, কাল মাসান আছে, সূর্যদেবী আছে, আর কেউ নেই।
কালবিশরী, মাসান আছে, সূর্যদেবী আছে, আর কে আছে? আর সে কথা বলেন, আপনি এখানে স্টপ। কে আসছেন বলেন?
কাল বিষহরী
আপনি সেদিন কি বলছিলেন? আপনারা সেদিন কি বলছিলেন বলেন? কোন দিককার কথা বলছিলেন, কোন তান্ত্রিকের নাম বলছিলেন, আর আজকে কি বলতেছেন?
সেদিকে তান সেদিক সেদিন তান্ত্রিকের নাম বলিনি, তান্ত্রিকের নাম বলিনি না।
হ্যাঁ, সেদিন বলেন নাই, বলে দিয়েছেন সেদিনকে। কোথায় থেকে আসছেন আপনি? কোথায় থেকে আসছিলেন বলেন?
আমি উত্তরে আসছি,
উত্তর থেকে। কোন উত্তর কোন জায়গায়?
শুনে
চুনিয়ারি থেকে।
হুম
কেন, কে কিভাবে আসছেন?
নিয়ে আসছে, গুরু নিয়ে আসছে।
গুরু নিয়ে আসে। গুরুর নাম কি?
রোশনি।
রোশনি নাম। রোশনিকে বানা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া সাবির হক সাবির হক মাওলা শের খোদা আমার মুগ্ধ মালিক কৃপা করো, রহম করো, করম করো, মর্দান করো আমার বাবা দরবার লাজ রাখো, বানো তান্ত্রিকের শক্তিকে নিয়ে আসো, বানো রোশনিকে নিয়ে আসো। হাজির। হ্যাঁ, কি অবস্থা আপনার? বন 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 মহাবন, বলেন কি খবর আপনার? আপনি আমাকে চিনতে পারছেন? কি নাম? আপনার সঙ্গে দেখা হয়েছিল আমার? কোথায়? কি নাম? ওই জায়গাটার নাম কি?
শহর, শহরে দেখাইছিল।
হুম, আপনার সঙ্গে দেখা হয়েছিল। আপনাকে আপনার কাছে তো গেছিলাম, আপনাকে কিছু বলছিলাম? কি বলছিলাম?
কেন এই কাজটা করলেন?
হ্যাঁ,
আমি বলছিলাম আর করবো না।
হুম, কাটে দিয়ে আসতে বলছিলাম।
আর করছি কি? দিচ্ছি তো কাটে,
কোথায় কাটে দিয়ে? শব্দ করে কেন?
কাটে দিচ্ছি, কিন্তু আপনি তো বলেন নাই যে ওদেরকে বিদায় করেন,
হ্যাঁ, কাটে দিবে, বিদায় করে দিবে, শেষ।
কিন্তু ওরা তো ফিরে আসছে, আমি আর কি করবো?
ফিরে আসবে কেন? ওদেরকে বানবো আমি এখন, এখানে বানে রাখছি।
ওরা ওরা ফিরে আসছে, তাহলে তো আমার করার কিছু নেই আছে।
হ্যাঁ, এখন আপনার এখন আপনার আমি কোনো ক্ষতি করলাম না, আপনাকে ছাড়াই দিব, আমাকে এই জিনিসগুলো তারাই দিবেন।
ওদেরকে তো বাঁধে নিয়ে যাব।
আমি তিন দিন টাইম দিলাম, এই তিন দিনের মধ্যে।
ঠিক আছে, শোনেন, আপনি তো বলছিলেন কাটে দেন, আমি কাটে দিচ্ছি, কিন্তু আপনি তো ওরা যে আবার ফিরে আসবে সেটা তো আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হুম
কি কথা বোঝা যায় না?
হুম
তো ওরা যেহেতু আপনার বাসায় ডিস্টার্ব করছে, সেটা দায়িত্ব আমি নিলাম,
আচ্ছা, এই জিনিসগুলো চলে যাবে তো নাকি?
থাকতে পারবো না, নাহলে জ্বলা দিব,
থাকতে পারবে না যদি থাক যদি থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু অবস্থা খারাপ।
তাহলে জ্বলাই দিব,
বন্ধ করে ফেলছি এদের।
আপনার সাহায্য নিয়ে ওদেরকে জ্বালাই দিব।
ওরা কি যাইতে পারবে এখন? আমি যে বন্ধ করে রাখছি, ওরা যাইতে পারবে?
না, পারবো না, পারবে না, জীবনে পারবে না, জীবনে পারবে না,
ক্ষমতা আছে? হ্যাঁ, এখন আমি যা খুশি তাই করতে পারবো, কিন্তু
পারবে না।
আমি চাই না আমার দ্বারা ওরা কষ্ট পাক।
ঠিক আছে,
ঠিক আছে? আপনাদের আপনাদেরকে আমি সম্মান দিচ্ছি, আশা করি আপনারাও আমাকে ওস্তাদ বলে সম্মান দিবেন।
সোজা দোয়াটা ভালো, ভালো, একশো বার দিব।
ঠিক আছে? তো
আপনি তো সব বুঝতে পারেন।
তা ঠিক আছে, থাকে,
আচ্ছা, এখন প্রশ্ন হলো আপনাদেরকে আমি ছাড়ে দিব, কিন্তু এই দুজনকে আমি কি করবো? ওনারা কেন ডিস্টার্ব করতেছে?
আমি নিয়ে যাব বলছি তো।
হ্যাঁ আচ্ছা, আর এখানে কোনো জিন আছে একজন বলছেন, জিনটা কোন পাশেকার?
আচ্ছা, মসজিদের এই কোণে একটা বাঁশের থোপ আছে না, আপনার এখানে না, এই মসজিদে ওইখানে আছে।
মসজিদের ছিল এখানে, এখন নাই। হ্যাঁ আছে,
ও তো ক্ষতি করে না, এখন আসে না, না করে না,
কিন্তু উনি উনি বাড়িতে কোনো ডিস্টার্ব করে? এই বাড়িতে কোনো ডিস্টার্ব করে? ওই পাশের বাড়িতে ডিস্টার্ব করে?
করে, তবে এখন করে না।
ছোট বাচ্চা ছোট বাচ্চাটাকে ধরছিল?
হ্যাঁ ধরছিল, আপনার বাসায় আসতে পারবে না, এই তো শয়তান।
কেন ধর কেন ধরছিল? যাক, আমার ওইদিকে সাবজেক্ট না, আমার বাড়ি মুক্ত, এই বাড়ি মুক্ত করে দিবেন, কোনো কিছু থাকবে না। যদি থাকে ডিস্টার্ব করে তাহলে আমি তিন দিন দেখবো, তিন দিনের মাথায় সবাইকে ডাকবো এবং ডাকার পরে কিন্তু আমি আর কোনো অবজেকশন শুনবো না, কোনো কথা শুনবো না, বন্ধ করে দেবো। আর তান্ত্রিক যারা আসছেন সচেতন করে দেয়, কাউকে খারাপ কাজের উদ্দেশ্য করে দেবেন না।
জি বাবা, আর জীবনে দিব না।
নামটা কি বলছিলেন? ভেলা জানে জলিল।
জি
আচ্ছা, ওনাকে আমি সতর্ক করতে চাই, ওনার কাছে আমি আগামীকালকে যাব, আল্লাহ যদি বাঁচা রাখা যাব, তাই ওনার সঙ্গে আমি ওনাকে বের করে নেব। যাই হোক, সবাইকে আমি মুক্ত করে দিলাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বন্ধ, যান, চলে যান।